পোলাও রান্না করেছি, এখানে সালাদ আছে, বেগুন ভাজি আছে, এখানে আছে ডিম কারি আছে, আর সর্বশেষ নিজের হাতে গরুর মাংস রান্না করতেছি। আমি নিজেই রান্না করতেছি। এখানে আপনার গরুর মাংস, আজকে ভালো গরুর মাংস পাই নাই, বাসার থেকে আনছিলাম। এই সুইজাল রেসিপি, হান্ডি বিফ, হান্ডি বিফ রেসিপি। 30 রকমের মশলা দিয়েছি। 30 রকমের মশলা, রসুন, আনাম রসুন, মাংস রান্না চলতেছে। সবাই দাওয়াত, যারা ইউটিউবে দেখছেন আমার সাথে, সবাই দাওয়াত, আসবেন সবাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। লাইভটা করলে আর তো 3 মিনিট তো লাইভ লাগে।